ইয়ে গেছিল মুরগির বাচ্চা দিয়ে আইসেনি, দেখছেন না আপনি?
ওখানে তো দেখছি না।
কালকে আইছে না মুরগি বাচ্চা কালা কালা?
না, আইছে না তো।
ওই
বামে কইছে।
যেমন নার্সারির ভিতরে কালকে না পাইছিলাম তো।
কালকে এখানেই আছে তো।
এরা।
বড় বড় আছে, বড় বড় আছে।
ও সকালে পাইছে বলে।
আজকে কতজন জয়ন্ত তোমরা?
আমরা আছি শ্যামল মামা।
ও দাঁড়াও, দাঁড়াও, জয়ন্ত। আর এদিকে হলো মহিলা এসে রঞ্জনা।
সুমন আইছে?
রঞ্জনা দিদি ডাকতাম নাকি ডাকতাম?
সুমন আইছে না?
ও মা গো, ভাতিজি। রঞ্জনা ভাতিজি আমার। আর কুটি। মহিলারা বিশেষ করে দেখতেছি আমি, ভুলে যাই লেগে।
ঠিক আছে, ঠিক আছে।
ম্যানেজার দিদি।
তারা বলে দেবো।
ম্যানেজার দিদির বান্ধবী। এরা হলো তিনজন মহিলা। আজকে হলো মঙ্গলবার, 20 তারিখ মে মাসের, ইংলিশে। আর এদিকে কুটি, জয়ন্ত আর কেটা আইছে? বাম তো প্রথমে আইছে সবার আগে।
আর সুমন আইছে না, সুমন তো
বাম। আর বাকি আমডি কিতা?
না।
বাকি আমডি লই লাইলো না?
নাই।
তে তো কাজ করতে করতে আমডি খাইতে ভালো লইলে।
এটা তিনটা আনছিলাম তো।
আচ্ছা, আচ্ছা। ওই ডি তুলে লইলো না? হ্যাঁ? আছে? তুই ডি আইবে, আয় না কেমনে কিতা করমু?
ডাকছে আজকে বিকালে, ইয়ো তাইলে আনমু।
আরে বিকালে আইলে দইরা ওই ঢুকে লইব। ইটা ভিতরে।
মন থাকবো না তোমরা? পরে আমার মুরগির বাচ্চা খাই লইবো। একটা 300 কইরা নিছে গো, আমি লস খাইছি দা। সত্যি।
এটি উড়ালটা মনে ঢুকছে।
না, না, এটা গেট যে খোলা থাকে, বাইরে জায়গা। হ্যাঁ।
নাচে তো ঢুকলো না।
আরে,
ওই
দিকে যাই।
ভালা নি গো?
হ্যালো।
সকালে কোন সময় আবার, হ্যাঁ? ও, আমরা খেতো গেছে গা, কালকে রাত্রে এখনো আইলো না। ছোট ছোট বাচ্চা। কোন সময় আবার বৃষ্টি হয়ে গেছে গা। কোন সময় আবার বৃষ্টি হয়ে গেছে গা।
মুখ ঘুরে যা। তুমি তারে দূরে সাথে খালি গা।
ও, কমো, কমো, কমো। কত হাজার টাকা জানি নিছে মনে আটা।
মুখ লুকাই গেছে, দেখছো?
Beauty, beauty. Beauty, beauty. Beauty মনে হয় 17-18 হাজার টাকা মনে পায়। অনেক কাজ করে আর কেন? আচ্ছা কও। আচ্ছা কও।
শুনো, আমার এখন খরচ তোলার যে মামি আইতাম পারি যদি তাই মানাইলে আইতাম না। এরপর তাই এখন জায়গা জোগালে খাবো। তুই দেখতাইলো।
আচ্ছা, টাকাটি দিয়া যাগা।
টেহা তো মনে খাইতো ওরা। কালকে নড়ে যায়, ওরা দেখছি এদিকে ফিস দাল যায়।
ও, আর 17-18 হাজার টাকা মনে পায়, আমি কনফার্ম না, এমনই কইছে অনেকটা হয় ভাই।
আসল কথা হইছে, সব মিললে, আমি তো কইছি, বলে, এখন তো তাই বাইতে, পুরবি বাইতেলে, আমরা বাইতে পেমেন্টটা দিলে আমরা সবচেয়ে ভালো সুবিধা। ওখানে তো পুরবি বাইত থেকে বাইত যাইছে, এখন তো টেকা তো আর পুরবি বেশি দিত না।
হ্যাঁ।
এর লেগে একজন ঘরে গলে বাদ হইছে, টাকা খাবে।
এরা তো বন্ধন চালাইতে পারে না। দেখো চাই, তুই কিতা করে?
আচ্ছা, আচ্ছা, কাজ করবো, টাকা নিবো, আমি কম দিমু গেলে গিয়া। আর বেশি তো আন্তাজে বেশি তো দিয়ারতাম না।
ঘুরে যায়, আচ্ছা, কত একটা কত হইলো?
আন্তাজে বেশি আমি করতে দিমু, কোন যেন? ও, পালপাড়া।
একটু দাঁড়াইবে নি?
পালপাড়া চারা তো লইব না।
ছড়াইবো।
স্বপ্ন আইতাছে মানে, এটা স্বপ্ন নেই।
ফোন করে দে, তো
আর তাড়াতাড়ি লাইন ঢুকো না।
তাহলে। স্বপ্ন না নাই।
আচ্ছা, আচ্ছা।
আমার তো খবর না।
দিও না, দিও না।